শাহজাহান, আজাদ, মুন্না, টুটুল গাজী আর শাহনওয়াজ হোসেন ডাম্পি। আমি বলে গেলাম ভাই, ভদ্রভাবে চলুন।
ও হচ্ছে ও নিজে ভয় পেয়ে এগুলো বলছেন, এগুলো কোনো ভেসলেস হতে পারে, ও হতে পারে এরা আমাদের নেতা, এরা আমাদের কাজকর্ম করে। কুড়ি একুশ নম্বর ওয়ার্ডে কোথায় গিয়ে ওরা কোন দিন রাজনীতি করেছে, কোন দিন বিষয়গুলো করেছে। ওরা আমাদের যুব নেতা, কেউ আমাদের বড় চেয়ারম্যান, কেউ আমাদের হচ্ছে উপপ্রধান, কেউ আমাদের নেতা। ওরা উদ্দেশ্য প্রণোদিতভাবে কাজটাকে করেছেন। ও কাকতালীয়ভাবে যেহেতু ওরা হিন্দু অঞ্চল, আমাদের মুসলিম নেতাদের নামে করে একটা অন্য ধরনের বিভাজন তৈরি করার চেষ্টা করছেন। এটা নিউ টাউনে সম্ভব না, এর নিউ টাউনে সম্ভব না। এর যোগ্য জবাব মানুষ দেবেন, ওখানেও আমরা সভা করব, তার উত্তর আমরা ওখানে দেবো। অবশ্যই আজিজুল হোসেন মণ্ডল, মমতা মণ্ডল থাকতে সংগ্রাম, তাপস চক্রবর্তী, তারক চক্রবর্তী সব মিলিয়ে একদম মানে বিষয়। আজিজুল হচ্ছে কাজের স্পিড, গতি। আজিজুল হচ্ছে ফাস্ট বোলার, মানে ধরে আর উইকেট নিয়ে নেয়, মানে এত সুন্দরভাবে করেছে কুড়িটা, ও একটা বিশেষ চিন্তা করা যায় না। আমি ভাবলাম আমার মেয়েই বোধহয় ফার্স্ট হবে, চোদ্দোটা করেছে, ওদের কুড়িটা করে ফেলেছে। ও একদম সুন্দর, ওর কার্যকলাপের কোনো তুলনা হয় না। ও আবেগী মানুষ, ও জীবনে এই কাজ করে এ হয়েছে। অত্যন্ত আমার ভালোবাসা রইল। এই ওয়ার্ড থেকে ব্যাপক ভোটে আমরা লিড করব, মানুষকে সঙ্গে রেখে আমরা করব, এগিয়ে যাব আমাদের নিউ টাউন বিধানসভায়। সকলে মিলে আমরা একটা দেশকে রক্ষা করার লড়াই, সাম্প্রদায়িক সম্প্রীতির লড়াই, এই লড়াই আমাদের মধ্যে মিলনের লড়াই, আর ওরা চাইছে ভাগ করার লড়াই। আমরা আমরা নিজেরা বাঁচবো মানুষ হয়ে, আমরা আমরা দাঙ্গা চাই না শান্তি চাই। এই ভোট আমাদের শান্তি চাওয়ার ভোট, ওদের কাছে দাঙ্গাবাজদের ভোট, ওদের ওদের মনে বাসনা পূর্ণ হবে না। এই জন্য আমরা সবাই মিলে দাঁড়িয়ে বিষয়গুলো করব। মমতা বন্দ্যোপাধ্যায় নির্ণায়ক শক্তি হিসেবে চার তারিখের পর ভারতবর্ষের রাজনীতিতে প্রাদুর্ভাব ঘটবে, এটা আমি বলতে পারি।
এটা আমাদের কাকলিদির সমর্থনে আমাদের এলাকার কর্মীদের চাপে এটা আমরা করতে বাধ্য হয়েছি। আমাদের চোদ্দোটা বুথ, কুড়িটা কার্যালয় উদ্বোধন হলো। আজ আর আমরা কার্যালয় উদ্বোধন করবো না। এখন প্রত্যেক দিন প্রত্যেক বুথে বুথে আমাদের আঠেরোটা পথসভা হবে আর একটা জনসভা হবে। এইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। আমাদের একটাই কথা, আমরা তাপস চ্যাটার্জির নেতৃত্বে লড়ছি। আমাদের কাকলিদিকে এই ওয়ার্ড থেকে রেকর্ড ভোটে যেটা হবে, এটাই আমাদের টার্গেট। মুখ্যমন্ত্রীর যে উন্নয়ন, সেই উন্নয়ন এই ওয়ার্ডে চলছে, সামাজিক কাজ চলছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে পরিশ্রম করছে, মুখ্যমন্ত্রী যেভাবে পরিশ্রম করছে, সেই দেখে আমরা শিখছি। আগেই বলেছি পাঁচ হাজার ভোটে আমরা দিয়ে দেবো লিড। মানুষ এত সমর্থন করছে, এর জন্যে আমরা খুব মানুষকে ধন্যবাদ জানাই, আমাদের পুরোপাড়া কর্মীদের। রাত দশটায় দেখুন শয়ে শয়ে কর্মী বসে আছে। এটাই তো আমাদের মানুষের আশীর্বাদ। এই আশীর্বাদ দিদির প্রতি আছে, কাকলিদির প্রতি আছে, তাপসদার প্রতি আছে, অভিষেকদার প্রতি আছে।
বক্তব্যে বললেন, বিরোধীরা যখন ভোট প্রচার করছে একটা ওয়ার্ডে তাদের।
পারে না, আমি বলছি ভোট প্রচার না, ঝান্ডা মারছে, প্রচার করা তাদের লোক নেই। প্রচারটা তারা কি করে করবে, কোনো লোক নেই। আর এই ওয়ার্ডের মানুষ জন্তুকে ভোট দেবে না, সিংহকে দেবে না। এই ওয়ার্ডের মানুষ উন্নয়নের পক্ষে কাকলিদিকেই ভোট দেবে।